ওয়ানডে সিরিজে bangladesh নিউজিল্যান্ডের মধ্যে লড়াইটা হবে দুদলের দুই ওপেনারের মধ্যে। বাংলাদেশের অভিজ্ঞ আর সাম্প্রতিক সময়ের সফলতম ক্রিকেটার tamim iqbal, বিপরীতে নিউজিল্যান্ডের মার্টিন গাপটিলও আছেন দারুণ ফর্মে। দুই হাজার ষোলো সালটা দুই ড্যাশিং ওপেনারের জন্য কাটছে দারুণ।
Beautifully pulled away. What a terrific shot.
একজন ডানহাতি ওপেনার, অন্যজন বাঁহাতি, দুজনেই দলের ভরসার নাম। ধ্বংসযজ্ঞের শুরুটা তাদের ব্যাটে। যেদিন জ্বলে ওঠেন সেদিন প্রতিপক্ষ পুড়ে ছারখার।
Wicket picks up four.
Christ চার্চের হ্যাগলি ওভাল কার পক্ষে কথা বলবে সোমবার, মার্টিন গাপটিল না tamim iqbal?
Occasion, Trent Boult.
নিউজিল্যান্ডের বিপক্ষে তামিম অবশ্য খুব একটা সফল হতে পারেননি দেশে বা বিদেশে। খেলেছেন মাত্র সাত ওয়ানডে, হাফ সেঞ্চুরি দুটি, সর্বোচ্চ বাষট্টি রান। বিপরীতে বাংলাদেশের বিপক্ষে তাদের মাটিতে পাঁচ ওয়ানডে খেলেছেন মার্টিন গাপটিল। সবশেষ বিশ্বকাপে আছে সেঞ্চুরি ইনিংস। ওয়ানডেতে তামিম যেখানে খেলেছেন একশো উনষাট ম্যাচ, সেখানে গাপটিলের সংখ্যাটা একশো সাঁইত্রিশ। রান দুজনেরই পাঁচ হাজারের বেশি। সাত শতকে বাংলাদেশের সর্বাধিক সেঞ্চুরিয়ান তামিম, স্ট্রাইক রেট আটাত্তর দশমিক এক। গাপটিল সেখানে শতক হাঁকিয়েছেন এগারোটি। দু হাজার ষোলো সালটা সাফল্যময় তামিম ইকবালের জন্য। টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি তিন ফরম্যাটেই সেঞ্চুরি করেছেন এবছর। ওয়ানডেতে দুশো চুরানব্বই, টেস্টে দুশো একত্রিশ আর টি টোয়েন্টিতে করেছেন তিনশো আটষট্টি রান। গাপটিলও ব্ল্যাক ক্যাপদের সফলতম ক্রিকেটার এবছর। দুই সেঞ্চুরি ও চার হাফ সেঞ্চুরি আছে তার ব্যাটে।
As far as fastest fifties are.
দুই সফল আর অভিজ্ঞের লড়াইয়ে যে জিতবে তার দল এগিয়ে যাবে সিরিজে।
Round of applause from everyone.
Samina Roshni, channel twenty four.